কি করো?
আরে চুপ করে দেখো না কি করতেছি।
তোমার এসব ন্যাকামো আর গেল না। না
শোনো, আমি হইতেছি পৃথিবীর সেই প্রেমিক যে তার প্রেমিকার চেহারা দেখে না, পা দেখে প্রেমে পড়ছে। এখন এই পায়ে আমি কি করব? টিপ পরাবো? এটা সোনো পাউডার দিয়ে যাই, হ্যাঁ লিপস্টিক করে দিব, এটা তো বুঝতেছি না।
চুপ করো।
একটা সময় ছিল যখনকার মানুষেরা সম্পদ আর প্রাচুর্যের প্রতীক ভাবতো আলতারে। তখন যখন নতুন বউ বাড়িতে আনতো, পায়ে আলতা দিয়ে তারপর বাড়িতে ঢুকাইতো।
প্রীতি, তানভীরের কোনো খোঁজ পেলি?
না রে দোস্ত, ওর তো কোনো খোঁজই নাই। 15 থেকে 20 দিন ধরে হাওয়া।
আচ্ছা, ওর কোনো বড় সমস্যা হয় নাই তো? না, তুই একটু খোঁজ নে না প্লিজ, একটু কিছু কর। দেখ, তুই জানিস আমি এই সময় দেশে ঢুকতে পারবো না, আমি মাত্রই আসছি, আমি এখন যেতে পারবো না। আমি ওকে পাইতেছি না।
ওয়াও,
দেখি পা দেখি।
কি আরে বোকা নাকি? এই তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? এরকম করতেছে কেন?
ছাড়ো তো। শোনো, আমি তো তোমার পায়ে তোমার মতো আলতা পরিয়ে দিতে পারবো না, এই জুতাটা পরে দিই।
শোনো, এদিকে তাকাও,
আব্বু আব্বা 10টা টাকা দেন।
হেই বেটা, তোর মতো দামরা ফুল 10 টাকা খুঁজে রে, কিছু করতারস না?
না, কোনো কাম পারি না আমি।
তোর মতো কত ফুলা বানিয়ে দি সুপার সেভেন রেফার করিয়া হাজার হাজার টাকা কামাইতেছে, তুই পারস না?
সুপার সেভেন আবার কি?
আরে বেটা, সুপার সেভেন থেকে সপ্তাহে 10,000 15,000 আরো বেশি বেশি টাকা ঘরে বসে ইনকাম করা যায়।
সুপার সেভেন কোনতে ডাউনলোড করব?
আরে বেটা, আমার ভিডিওর কমেন্ট বক্সে সুপার সেভেন এজেন্টের নাম্বার আছে, এক্ষুনি যোগাযোগ করে ডাউনলোড কর যা।
আমি এখন ওই সুপার সেভেন ডাউনলোড করে টাকা কামাইতাছি।
দেখো ভালো লাগতেছে না? আরে যে তুই কোথায় ছিলি? কমিটমেন্টের কোনো ঠিক নাই। কি বলছিলি, কি বলে আমাকে পাঠাইছিলি, এরপর তোর কোনো খবর নেই।
একটু শান্ত হও।
কোথায় ছিলা এতদিন, কি করতেছিলা?
আমি একটু টেনশনে ছিলাম ক্যারিয়ারটা নিয়ে।
আমি দেশে আসতেছি, আমি দেশে আসার পর তোমার সাথে আমার সবকিছু নিয়ে বোঝাপড়া হবে।
মাথাটা ঠান্ডা করো। বড় মুখ নিয়ে দেশের সময়।
মাথা ঠান্ডা করে আসতে চাইছিলাম তানভীর, কিন্তু এই 9টা মাস আমার উপর দিয়ে কি গেছে শুধু আমি জানি। তোমার আর কিছু জানতে হবে না, যা হিসাব নিকাশ আমি নিচ্ছি। তোমার মনে আছে তুমি একবার ফুল নিয়ে কি ঢংটাই করেছিলে?
আপা আপা, তানভীর ভাইকে কারা যেন মেরে ফেলে রাখছে মাঠে।
কি? কোথায়?
আচ্ছা, তুমি কবে আসবে?
সেটা তোমার না জানাই থাকুক। তাহলে তুমি কি আগের বাসাতেই আছো?
না, আমরা তো রূপনগরে থাকি এখন। মনে আছে মামার কথা বলছিলাম? মামার একটা পুরনো বিল্ডিং, ওখানে উঠছি।
মা,
না জানিয়ে চলে আসলি?
সারপ্রাইজ মা, কিছুদিন বন্ধ পেয়েছি তাই ভাবলাম চলে আসি।
ভালো করছিস।
তুমি এগুলো ধরো, আমি একটু তানভীরের সাথে দেখা করে আসি। হ্যাঁ?
আরে এখন নাকি?
মা এখনই যেতে হবে, আমি আসতেছি। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে?
হ্যাঁ আন্টি, আমি আজকে দেশে ফিরেছি। আন্টি, তানভীর কই?
ও আছে। তুমি এই বাড়ির ঠিকানা পেলে কোথায়?
আমি এই বাড়ির ঠিকানা পাবো না কেন? তাই আমরা বুঝতে পারছি না সবকিছু তো পেঁচানো কেন বলেন তো? তানভীর কোথায়?
ও একটু আগে নিচে গেল ও টিটোর সাথে।
হ্যাঁ,
কখন আসছো তুমি?
তুমি আমাকে দেখে খুশি হও নাই?
হয়েছে তো, খুশি কেন হবো না? কখন আসছো?
তোমার চেহারায় তো সেটা বোঝা যাচ্ছে না। ওই জায়গাটার কথা মনে আছে? উপর থেকে যে লাফ দিতাম। চল আবার দেখ। চলো চলো চলো, উঠো। তানভীর আসো না, চল। কিভাবে হয়েছে আমাকে বলো নাই কেন? অ্যাক্সিডেন্ট করছে না তানভীর, অ্যাক্সিডেন্ট করছে না তা বলো।
তুমি
টিটু ভাই, কি হয়েছে ওর?
এখন এত প্রেম দেখায় লাভ কি? তুমি কি কিছুই জানো না?
কি হয়েছে আমি কি জানবো? আমি সত্যিই জানি না। আমি জানবো কিভাবে? গত 9 মাস ধরে আমি ওকেই খুঁজে পাই নাই।
কি অদ্ভুত ছিল তোমাদের প্রেমের সম্পর্ক। চোখ বন্ধ করলে দেখি আমার চোখের সামনে তোমরা দুটো মানুষ।
আজকে আমার বার্থডে, আর তুমি আমার একটা বার উইশ পর্যন্ত করো নাই তানভীর।
বলো হ্যাপি বার্থডে। হয়তো কোনো নোটিফিকেশন পাইলাম না।
নোটিফিকেশন লাগবে এখন তোমার? অন্য মেয়েদের তো বার্থডে তো উইশ করতে তো প্রোফাইল একদম ভরায় ফেলো, আর আমার তোমার নোটিফিকেশনও লাগে।
এই মামা, এই বামে দাঁড়াও তো।
মামা বাস চলেন তো, আমি যাবো না কোথাও।
বামে দাঁড়াও। বামে দাঁড়াও। এই শান্তা, আরে তুই না তখন টাকা চাইলি নাকি কাজে লাগবে? 1000 টাকা। কে?
তানভীর।
ও হ্যাঁ হ্যাঁ, তানভীর। হ্যাঁ, তুমি এখানে কি করো?
মুই গেছি। বাসায় চলে যাস তাড়াতাড়ি, এভাবে রাস্তাঘাটে বসে থাকলে ভালো দেখায়?
এত লুকিয়ে থাকার পরও না ভাইয়ের চোখ আড়াল করা যায় না।
আসসালামু আলাইকুম ভাই।
কোথায় ছিল কিতা খবর?
এই তো আছি ভাই ভালো। আপনারা অনেকদিন যাবত ভাবতেছি একটা কথা কইতাম।
কিতা কথা?
আপনার বোন শান্তারে নিয়া থেকে উনারে স্বাধীনতা দিয়ে দিচ্ছেন নাকি উনি স্বাধীনতা নিয়ে নিছে?
মানে?
আপনার বোন তো আমারও বোন, এখন দিনে রাত্রে ওই তানবীরের মাস্তান তানবীরের সাথে প্রেম করে বেড়াইতেছে।
করিস এসব?
কত বড় সাহস, বার বার করে নিষেধ করার পরেও ওই ফালতু ছেলেটার সাথে ওর টাইম ওয়েস্ট করতে হবে। ঠিক আছে, যা করার আমি করবো এখন।
কথা শেষ হয় নাই, বসো।
আবার কি?
শান্তা, শান্তার ভাই আজকে হঠাৎ করে আমাকে রাস্তায় আটকেছে। আটকে বলতেছে যে আমাদের যোগাযোগ নিয়ে নাকি তার কোনো সমস্যা নাই, তাই চায় ভালো কিছু করি আমি। পাশাপাশি শান্তার ক্যারিয়ার নিয়েও কথা বলতেছিল, শান্তাকে নাকি বিদেশ পাঠাইতে যাবে না। আমাকে বললো যে আমি যেন একটু বুঝাই টুঝাই বলতেছে যে বাসায় আসো কালকে।
আমার মনে হয় তুমি বেটার ব্যবসা ট্রাই করো।
সবকিছু নিয়ে চেষ্টা করছে। হ্যাঁ, ঠিক আছে, চল।
মা, এয়ারপোর্টে তো আসলে তুমি ভিতরে ঢুকতে পারবে না, এখান থেকে বিদায় দেওয়া যায়, ওইখানে যাওয়া তাই তো। তানভীর আর আমি যাই। ওকে।
এই শোন, আমি তো তোদেরকেই খুঁজতেছি। তানভীরকে দেখছোস? গতকাল থেকে ওরে খুঁজেই পাচ্ছি না, এতবার ফোন দিতেছি ফোনও ধরে না।
গতকালে তো আমাদের কাছ থেকে বিদায় নেওয়ার পর আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নাই।
তাহলে গেল কই? আন্টি, তানভীর কই?
এটা কিন্তু তোদের জন্য কোনো ব্যাপারই না। তুই শান্তাকে বিয়ে করতে শখ করেছিস।
আমার আগে মনে হয়েছিল।